এবং পুরুষদের নামাজের মধ্যে কিন্তু তফাৎ করেছেন। একটু আমার দিকে লক্ষ্য করেন বাবা। বর্তমানে কিছু মোল্লা বলতে চাই মহিলাদের নামাজ পুরুষের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই। একজন আহলে হাদিস আমাকে বলল যে আপনি বক্তব্যের মধ্যে বলেছেন মহিলাদের নামাজের কিছু পদ্ধতি আলাদা, পুরুষদের কিছু পদ্ধতি আলাদা আছে, আপনার এই কথা নবী পাকের সহি হাদিসের খেলাফ। আমি বললাম কেন? বলছেন নবী পাক বলেছেন আমাকে যেমন ভাবে নামাজ পড়তে দেখছো তেমন ভাবে নামাজ পড়ো, মেয়ে হোক পুরুষ হোক যেই ব্যক্তি হোক না কেন, নবী যেমন ভাবে নামাজ পড়েছেন তেমন ভাবে নামাজ পড়তে হবে। তা আমি তাকে বললাম তোমাদের মসজিদে তো পুরুষও যায় মহিলাও যায়, তাহলে তুমি আমাকে একটা মাসলা বলো তো, আমাদের নবী আমিন আসতে বলতেন না জোরে? তো আহলে হাদিস ছিল, বলছে জোরে বলতেন। তো তোমরা যখন মসজিদে নামাজ পড়ো তো জোরে নাচতে বলছে, আমরাও জোরে আমিন বলি, আর তোমার বউটা যখন পড়ে তখন আমিনটা জোরে বলে নাচতে বলছে, ওরা আসতে বলে। আর তফাৎ কেন হলো? তফাৎ হলো কি হলো না? তফাৎ কেন হলো? তো বলছে মহিলার আওয়াজও হচ্ছে পর্দা। তো আমি বললাম মহিলা, নবী তোমাদের নিকটে জোরে আমিন বলেছেন, কিন্তু তোমাদের মহিলারা আস্তে আমিন বলে, কারণ মহিলাদের আওয়াজও হচ্ছে পর্দা। তেমন মহিলাদের যেমন নামাজের বাইরে পর্দা করা ফরজ, তেমন নামাজের ভিতরেও পর্দা করা ফরজ আছে। মুসলমান জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার জানা মতে এগারোটি হাদিস আমি খুঁজে পেয়েছি। যখন একটা বক্তব্য শুনলাম যে মহিলা আর পুরুষদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই, এটা হানাফিরা বানিয়েছে, তো আমার মগজ লড়ে গেল যে হানাফিরা বানিয়েছে মানে আজ পর্যন্ত কোনো হানাফিদের বাড়ির বানানো মশলা আমি পাইনি। যখন খুঁজতে আরম্ভ করলাম এগারোটি হাদিস আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। কাউকে লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোবাইলে লেখে লিস্ট বানিয়ে একজনকে পাঠিয়েছিলাম, সেই ব্যক্তি তওবা করে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত ইমামে আজম আবু হানিফার মাযহাব হানাফি মাযহাবকে গ্রহণ করেছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, ইমাম ইবনে শাইবা ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম ইবনে মাজার ওস্তাদ, ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফ কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম বুখারী মুসলিমের ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানআনি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। ইমাম তাহাবি নিজের আসারের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। আল্লাহর নবী বলছেন মহিলারা যখন রুকুতে যাবে সামান্য ঝুঁকবে। কতটুকু ঝুঁকবে? জোরে বলেন। এই দেখেন, এটা ধরেন নামাজি দাঁড়িয়ে আছে, পুরুষ যদি হয় তাকে এইভাবে দাঁড়াতে হবে, পিঠকে সোজা করে দিতে হবে। যদি তার পিঠের উপরে এক গ্লাস পানি ফুল করে রাখা হয় তো পানিটা যেন ইদিগুদি লড়ে না পড়ে যায়, একদম প্লেন করে। কিন্তু নবী বলছেন মহিলা দাঁড়াবে কি অল্প ঝুঁকবে।
অল্প ঝুঁকবে, যেমন তাদের ছাতি পর্দা রয়েছেন, যেন বেয়াদবের মতন বা বেপর্দার মতন তাদের ছাতি যেন জমিনের দিকে ঝুলে না যায়। এই জন্য পৃথিবীর মুসলমান মহিলাকে হালকা ঝুঁকতে হবে। এইবার রসুলে পাক বলছেন, যখন পুরুষ সাজদা করবে, তো পুরুষ যখন সাজদাতে যাবে তাদের হাতের এই জায়গাটা, হাতের এই জায়গা পায়ের উরু থেকে আলাদা থাকবে, মিডিলে ফাঁকা জায়গা থাকবে। কিন্তু মহিলা যখন সাজদা করবে তাদের হাতের এই জায়গাটা পায়ের উরুর সাথে চিপকে থাকবে, মিডিলে কোনো ফাঁকা জায়গা থাকবে না। পুরুষ যখন বসবে এক পাও পড়ে থাকবে, এক পাও খাড়ো থাকবে। মহিলা যখন বসবে দুই পাও ডান দিকে বেরিয়ে থাকবে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাদের নামাজের মধ্যে যে কিছু তফাৎ হানাফি মাযহাবে বয়ান হয়েছে, এটা ইমাম আজম আবু হানিফা নিজের বাবার ঘর থেকে নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস থেকে প্রমাণ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো আমার নবী বলছেন নামাজ এমন ভাবে পড়ো যেমন আমাকে দেখছো। এটা মাজাক মনে করিয়েন না, আমি এনি টাইম রেডি চ্যালেঞ্জ করছি। আমাদের নামাজকে কুড়ি রাকাত তারাবি হোক, তিন রাকাত বেতর হোক, রাফায়দান না করা হোক, আমিন আসতে বলা হোক, আমাদের নামাজের কোনো একটি আরকানকে যদি ভিত্তিহীন বা বিদাত প্রমাণ করতে পারে, সারা জিন্দেগি তার গোলামি করতে প্রস্তুত আছে মুসলমান। এমন কোন মা সন্তান দুনিয়াতে জন্ম দেয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম দিবে না। কারণ আমাদের নামাজ হচ্ছে বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আজম আবু হানিফার নামাজ, আমাদের নামাজ হচ্ছে নবী পাকের অসংখ্য সাহাবার নামাজ, আমাদের নামাজই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসছেন বিরাদ ইসলাম। এই জন্য মহিলাদের নামাজ আর পুরুষদের নামাজের মধ্যে কিছু পদ্ধতি আলাদা আছে। রাকাত সেম, জোহরের নামাজ পুরুষ চার রাকাত পড়বে, মহিলারাও চার রাকাত পড়বে। একটু ধ্যান দিয়ে শুনেন বাবা। আসরের নামাজ ফরজ চার রাকাত মহিলাও পড়বে, পুরুষও পড়বে। মাগরিবের নামাজ যত রাকাত পুরুষ পড়বে তত রাকাত মহিলা পড়বে। এ যতবার সাজদা করবে মহিলাও করবে, এ যতবার রুকু করবে মহিলাও করবে। কিন্তু যেইগুলো আপনার পর্দার কথা আমার নবী বলে দিয়েছেন, তারা চিপকে সাজদা করবে, ডান পাও দুই দিকে, বাম দুইটাই পাও ডান দিকে বেরিয়ে থাকবে। আল্লাহর নবী বলেছেন এই পদ্ধতি মহিলাদের জন্য এক্সট্রা নবী সহি হাদিসে বয়ান করেছেন। তাহলে এটা মানতে হবে কি হবে না? এই জোরে বলেন। আর নাম আহলে হাদিস আর একটাই হাদিস পড়েছে যে এমন ভাবে নামাজ পড়ে যেমন আমাকে পড়তে দেখছো। তো নবী তো মাথায় টুপি দিয়ে নামাজ পড়তেন, তোর মাকেও মাথায় টুপি দেওয়া নাকি বলেন? নবী তো পাগড়ি পরে নামাজ পড়তেন, তুমি তোমার বউকে পাগড়ি মাথায় পড়াও। জাহিল কুতাকার একটা হাদিস পড়ে মাযহাব তৈরি করা যায় না, আমল করা যায় না। ওয়াহাবি পথভ্রষ্ট কেন হয়েছে?